আমরা যাচ্ছি dhangikusum, belpahari র অসাধারণ একটা জায়গা। আর এখানে অনেকগুলো বন্ধু পাওয়া গেছে, বাবাকে ধরেছে দেখ। ও কি বলছে একটু দেখ তো, কি বলছো?
ও বিস্কুট খাবে, বিস্কুট খাবে।
বিস্কুট খাবে? ও মা কি মিষ্টি।
চল কি বিস্কুট খাবি বল, ওদের ডাক।
এই এগুলো সমস্ত বিক্রি হচ্ছে যাওয়ার পথে, কি সুন্দর এগুলো। কিরকম দাম এগুলো?
220 টাকা ওটা। কি বিস্কুট খাবি বল?
220 টাকা। আচ্ছা, এগুলো সুন্দর, এগুলো সমস্ত ফল টলও রাখা যাবে না?
কি খাবি? ওইটায় কি বিস্কুট নেই তো?
হ্যাঁ, পর রাখা যাবে, ট্রে হবে।
ট্রে, এগুলো কি জুয়েলারি
আগে এখন বিস্কুট খা, তারপর পরে কোল্ড ড্রিঙ্কস খা।
হ্যাঁ,
বক্সের মতন না?
আগে বিস্কুট খা।
জুয়েলারি বক্স।
এগুলো কিরকম দাম দাদা?
180 আছে, 160 আছে।
কি ডিম দেয়া?
180, 160।
আচ্ছা দাও দিনি, ওটা কি খেতে চাই দাও।
কোস্টার আছে, এখানেও পাথরের আছে, কি সুন্দর সুন্দর পাথরের।
হ্যাঁ, কোশ্চেন আছে।
দাও এদের একটা করে দাও।
আচ্ছা, ওরা ওখানে কি করছে একবার দেখে আসি।
তোরা কি বিস্কুট খাবি বল?
শিব আছে, এগুলো একটু দেখে নে।
ছোটকে ওরকম দেবে? আচ্ছা দে।
ও কি করছে?
না ও নীলটা নেবে। আচ্ছা নে, খা খা। কত হলো গো?
ও মা কি মিষ্টি। এই যে আমাদের অনেক বন্ধু বন্ধু হয়েছে। তোমার নাম বলো?
সুনীল সিং।
সুনীল সিং।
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 হ্যাঁ।
আচ্ছা,
আর তোমার নাম কি?
গোবিন্দ।
ও বাবা, এ বেশ চড়ু বড়ু আছে।
গোবিন্দ সিং। চড়ু বড়ুয়া। তোমার নাম কি?
বিপ্লব সিং।
বিপ্লব সিং। আচ্ছা শোনো শোনো, কাকুকে একটা thanks বলো, এত সুন্দর তোমাকে বিস্কুট খাওয়াচ্ছে।
বল আগে খেয়ে নি তারপর থাক বলবো, বলো। হ্যাঁ এই না এই না।
ও কি মিষ্টি, কিন্তু বাবার হাত ধরেছিল। আর তুমি হাত ধরবে না? এই আঙ্কেলের হাত ধরবে না?
ও বাবা,
ওলে বাবা, খুব সুইট রে, খুব খুব সোনা ছেলে।
ও
Thumbs up.
দেখি এদিকে এসো, একটু আদর করে চলে যাই। এসো বাবা,
এটা নিচে নিচে নামবো ভাই?
হ্যাঁ হ্যাঁ
কই আয় আয় আয়, একটু আদর করে দি, আয় আয় আয়।
চা রেখেছো?
হ্যাঁ
ও মা, মিষ্টি
ব্যাস আসার সময় চা খাবো।
হ্যাঁ, ঘুরে আসুন।
মিষ্টি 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 ছেলে। দেখো দেখো দেখো, আমাদের মিষ্টি ছেলেটা কি সুন্দর, ওর বাবার হাত ধরে কি সুন্দর নিয়ে আসলো, বলে বিস্কুট খাবো। ভালো ভালো বিস্কুটটা ভালো, আমাকে দেবে একটা? দেবে আমাকে? দেবে? ও দেবে না, লাগবে, খাও।
মাথায় ঠোকর লাগবে। খা খা।
আবার আমরা dhangikusum সেরে আসার পথে তোমার সঙ্গে দেখা করবো কিন্তু, বসবে? হ্যাঁ ঠিক আছে।
ওই পুলিশটার কাছে থাকে, ওই পুলিশটা ওকে পাঠিয়েছে, বলে গিয়ে বল এখানে নামতে। এবার আমরা ওই লোককে দেখতে পাইনি।
ও কে হয় তোমার? কে হয় এটা?
কোনটা?
কে হয়?
এই গ্রামের ছেলে।
আচ্ছা
তোমাদের বাড়ি সব এখানে নাকি আবার অন্য জায়গায় যেতে হবে?
না, ও এইখানের থেকে দূরে যেতে হবে।
একটু দেখো,
ওই দূরে আছে। প্রতিদিন সকালে আসো খুলতে দোকান?
তোমার দাদা।
হ্যাঁ হ্যাঁ,
এই কতক্ষণ লাগবে এখান থেকে যেতে?
7 মিনিট।
7 মিনিট। পারবো তো হেঁটে যেতে পারবো তো?
হ্যাঁ, একটা পাথরের এরকম পাহাড় আছে, পাহাড়টা পেরিয়ে একদম সিদ্ধা উঠে যাবে শিব ঠাকুর, তার নিচটা।
আচ্ছা,
এত পাহাড়টা থেকে ঘুরে আসে, বলে ঝর্ণা পেলাম না।
ও আর একটু যেতে হবে?
হুম।
হ্যাঁ, পাহাড়টার থেকে একটু।
আচ্ছা আচ্ছা, চলো দেখি আমাকে দে, পজ করে তারপর দে।
আয়।
হ্যাঁ শব্দ পাওয়া যাচ্ছে, চলো চলো। আমরা এখন যাচ্ছি, ভীষণ সুন্দর একটা পথ।
জয় কি বলছে?
তুই আবার খেলাধুলা করবি? ওই তো দিদির হাত ধর। ও বাবা, এ তো ওর থেকেও আরো বেকার।
এসো এসো আমার হাত ধরো,
আয়
আমি পারি।
এসো আমার হাত ধরো, চলো।
আস্তে আস্তে চল। এবার বল, এটাতে তোর ক্রক্স কাজ করতো?
হ্যাঁ, মাথায় তো অত্যাধিক বুদ্ধি না।
এই স্বরূপ কোথায় গেল?
সে আগেই চলে গেছে।
একটা শব্দ শোনা যাচ্ছে কিন্তু।
এই তো, এই ধরো ধরো, এই
স্বরূপ দাদা কই?
এইটা নয়, আরো সামনে আছে, সে ওখানে চলে গেছে। ওই ওখানে উঠিস নি, উঠিস নি।
দারুণ কিন্তু না? চলো।
কোথ থেকে চলে গেছে।
এইদিকে এইদিকে মনে হয় নাকি?
হ্যাঁ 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 চলো, আমি বলছি। ওইদিকে নাকি আরেকটা রাস্তা আছে, ওদেরকে জিজ্ঞেস করো না। রাস্তাটা কিন্তু সুন্দর। এখানে আবার দেখ ঝিরি ঝিরি ঝর্ণার জল। স্বরূপ ওদিকে কোথায়? এদিকে তো। চলো। অসাধারণ একটা রাস্তা দেখতে পেয়েছি, আমি আপ্লুত, আনন্দে দিশাহারা। এই কি অসাধারণ দেখো, এখানে একটা ফটো তুলতে হবে। সত্যি belpahari র মানে আনাচে কানাচে একটা অদ্ভুত মায়া ছড়িয়ে না, আর অসাধারণ সমস্ত জায়গাটা। belpahari প্রেমে পড়ে গেলাম বলো আমরা। বাবু স্বরূপ কেমন বলো?
এখন জায়গাটায় যাই।
দারুণ,
সত্যি অসাধারণ, মানে একটা নির্জন জায়গার মধ্যে এইরকম একটা সুন্দর
চারদিকে খালি জলের আওয়াজ।
একদম ঝর্ণার জল চারিদিকে।
জলটা একটু বেশি হলে ভালো হতো।
হ্যাঁ এটা কি বলতো, তোমার ওই বর্ষার সময় এটা বেশি হয়। এটা এখন তো আমরা যখন এসেছি বর্ষা নয় তো।
চারিদিকে জলের আওয়াজ হচ্ছে, কি সুন্দর একটা,
আওয়াজটা দুর্দান্ত না? দুর্দান্ত আওয়াজ।
মনে হচ্ছে। একটা গুহা কোথায় দেখছিলাম আছে, সেটা কোথায়?
হ্যাঁ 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 হ্যাঁ, মানব পাহাড় বলে একটা গুহা আছে জানো, সেটা যাবো অন্যদিকে।
এখানে নয় না?
কি সুন্দর লাগছে।
এখানে একটু বসে রেস্ট নিতে পারবি। এই তো শিব না, এখান দিয়ে আবার যেতে হবে।
এই তো নামলে তবে দেখতে পাবি।
এই যে এখানে শিব দেখ,
এইটা বললি না উঠে এই না, ওই তো ওইদিকে সব শোনা। দিদি আসো।
এই যে দেখো, বসো। কি না রেস্ট নিলে হবে না, তাই না? এসে রেস্ট নেব।
এটা মনে হয় মাটি থেকে 1000 ফুট হবে,
কতটা হতে পারে বলো তো?
1000 ফুট হওয়া উচিত তো।
এবার আমরা আরেকটু নামছি।
ওইদিকে কারা হাত?
না
হ্যাঁ, কেটে না
কেতকি, এই কত দূরে বাবা? পেয়ে যাব?
ওই বাড়ি এখানে সব।
কোন দিকে? ওইদিকে না?
এই তো
শব্দ পাওয়া যাচ্ছে, তাই না মন? আমরা কাছে এসে গেছি আর খুব সুন্দর শব্দ আমরা শুনতে পাচ্ছি। অপূর্ব, এত সৌন্দর্য। এদিক দিয়ে, ওখানে না, ওখানে না,
এইখানে নামলে তো দেখা যাবে।
ওখানে যেতে পারি।
চল। জলটা কি ঠান্ডা?
কি সুন্দর জায়গা। এই জল, আমি একটু জলে হাত দেব, দিয়ে দেখাবো। ওই দিক থেকে আসছে, স্বপ্নের মতো জায়গা, অসাধারণ। চারিদিকটা ভীষণ সুন্দর। ওখান থেকে একটা ভিডিও করো এদিকে। আয় জয়, মুন, এখানকার ঝর্ণাটা ভিডিও কর, এখানকার ঝর্ণাটা ভিডিও কর, তারপর আমি তোর থেকে নেব। এসো এসো এসো, ভালো লাগবে, এসো। যাও ওদিকে যাও। আয় মুন, এদিকে আয়। আয় মুনাই। স্বরূপ, মুখটা দেখাও বাবু, কেমন বলো? অসাধারণ না? দারুণ। কই দেখি তোরা জল কি করছিস, দেখি দেখি। হাত ধরো, তোমরা হাত ধরো।
ওই দিক দিয়া, ওই দিক দিয়া ট্রেন যাবে, মাথায় ঠোক্কর লাগবে।
কেন ধরো? জলে হাত দিয়েছিলে দুজনে?
হ্যাঁ।
কি সুন্দর ঠান্ডা ঠান্ডা,
এখানে কিছু ফটো তুলতে হবে।
বেশ ঠান্ডা না, ঠিক আছে, ভালো।
হুম।